আজকে আলিশা তার ভাইয়ের দায়িত্ব নিছে, ছোট ভাইয়ের মানে বড় বোনের দায়িত্ব পালন করছে। কিভাবে চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. তো অনেকেই দেখি একটা ছোট্ট একটা বিষয় নিয়ে অনেক বেশি কথা বলতেছো। অবশ্য কথা বলার সুযোগ করে দেওয়া হয়েছে তাই কথা বলতে পারতেছো, নয়তো কারো ক্ষমতা ছিল না। আসলে অপেক্ষা করা উচিত ছিল যে আয়াসের টাকাটা দেওয়ার কথা আদৌ আমরা দেই কি না, যেহেতু এটা দেওয়ার কথা সেটা নিয়ে আসলে পোস্ট না দিয়ে আমি মনে করি যেহেতু আহাদ সবসময় কথা বলে আয়াসের খালার সাথে, আয়াসের সাথে কথা বলার জন্য, সেখানে টেক্সট দেওয়া উচিত ছিল যে আয়াসের টাকাটার ডেট হয়ে গেছে, আপনারা কি দিবেন নাকি দিবেন না। সেখানে পোস্টের মাধ্যমে এভাবে অপমান করে বলার কিছু ছিল না যে ভাত খাইতে ভাত পাই না। যাই হোক, তো যার জন্য আমার মাথা অনেক বেশি গরম হয়ে গেছিল, যার জন্য আমি অপমান করছি এক কথায় বলতে গেলে। বাট দিন শেষে যে না ওই যে দুধমা আয়াসের, তাই আয়াসের জন্য না আমার অনেক মায়া লাগে। হয়তো আমি এটা ভিডিওতে বলি না, কারণ আমি কিছু বললেই সেটা নিয়ে আবার একটা পোস্ট দেয়, মানে কিছু হইলেই তো একটা পোস্ট দিয়ে অপমান করতে দ্বিতীয়বার ভাবে না আমাকে বা আমার হাজব্যান্ডকে, যার জন্য বলি না। কিন্তু ঠিক অপমান করে আবার হচ্ছে, যাই হোক ওগুলো নিয়ে আমি আর কথা বলবো না।
দেখো এটা কি বলতো, এটা একটা বডি ক্রিম যেটা আমি ব্যবহার করতেছি কক্সবাজার থেকে আসার পর থেকে। কারণ কক্সবাজার যাওয়ার পরে আমার এত বেশি সানট্যান হয়ে গেছে, পুরো আমার হাত পা সব একদম কালো হয়ে গেছে। তো এটা একটা হোয়াইটনিং বডি ক্রিম যেটার সাথে তোমাদের বডিকে হাইড্রেট করবে এবং কয়েক শেড হচ্ছে ফর্সা করবে, তোমাদের যে সানট্যান হয়েছে সব কিছু রিমুভ করবে এই ক্রিমটা। ক্রিমটা এত বেশি ভালো, এটার ঘ্রাণটা প্রতিবারই যখনই আমি দেই আমার এত বেশি ভালো লাগে। তো এটা কিন্তু প্রতিদিন তোমরা গোসলের পরে এটা ব্যবহার করবে আর হচ্ছে দ্রুত ফলাফল পাবে। তো আমি কিন্তু এটা কক্সবাজার থেকে আসার পর থেকেই ব্যবহার করতেছি, তো দেখলাম আমি ভালো একটা রেজাল্ট পাচ্ছি, যার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ কক্সবাজার যে ভাই সবাই কালো হয়ে গেছে, আমরা সবাই। এই হাতে আমার একটু বেশি হয়ে গেছে নেয়া। যাই হোক, এটা এত ভালো, এটা ইচ্ছা করে বেশি বেশি দিয়ে একদম সানট্যানগুলো একসাথে রিমুভ করে ফেলি। সাথে কিন্তু এই সেম পেজের একটা নাইট ক্রিমও আমি ব্যবহার করতেছি কক্সবাজার থেকে আসার পর থেকে। তো ভাবলাম যে এখন যেহেতু ভালো লাগছে তাই তোমাদের সাথে একটা রিভিউ শেয়ার করি। তোমরা তো নর্মালি জিজ্ঞেস করো আমি কি প্রোডাক্ট ব্যবহার করে, দেখো তো এটাও কিন্তু রাতে ব্যবহার করি, যেহেতু এটা নাইট ক্রিম, তো তোমরাও কিন্তু চাইলে নিতে পারো। দুইটা প্রোডাক্টই অনেক বেশি ভালো ওদের, আর দুইটাই আমি ব্যবহার করি, একটা বডি ক্রিম একটা হচ্ছে নাইট ক্রিম। তো তোমরা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া পেজ এবং পেজটা মেনশন করা আছে, এই বডি ক্রিম এবং এই নাইট ক্রিমটা নিতে পারো।
সো কি হয়েছে, যেহেতু মাসের শুরু সবাই জানো, আর আমাদের বাসাটা ভাড়া কিন্তু অনেক বেশি। তো বাসা ভাড়া আমাদের কারেন্ট বিলেই আসে 15 থেকে 16 হাজার টাকা। যেহেতু আমাদের বড় বাসা, দুইটা এসি চলে সব সময়, তারপর এতগুলো ফ্যান চলে। আর আমার বাসায় মানুষটা কোনো মানুষই হচ্ছে হিসাবই না, যেই রুমে থাকে ফ্যান ছেড়ে অন্য রুমে চলে যায়। যখন আমি দেখি আমি অফ করি, এছাড়া প্রত্যেকে ফ্যান ছেড়ে ছেড়ে অন্য রুমে চলে যায়।
যাই হোক, তো সব কিছু তারপর সবার স্যালারি সব কিছু দিয়ে হাতটা ফাঁকা ছিল, যার জন্য হচ্ছে 5 তারিখে ওর টাকাটা দেওয়া হয়নি। সবাই জানো তোমাদের আহাদ ভাই অসুস্থ, ওর ট্রিটমেন্টেও কিন্তু অনেকগুলো টাকা প্রতি মাসে চলে যায়। তো সব কিছুই কিন্তু আমার এখন এই ভ্লগের ইনকাম থেকেই চলছে, প্রমোশনের ইনকাম থেকেই চলছে, পুরো আর্নিংটাই আমার। তো সেখান থেকে হাতে টাকা ছিল না, ভাবছি যে নেক্সট একটা প্রমোশনের কাজ আসলে তখন আয়াসকে পাঠিয়ে দিব। সেটা নিয়ে যে আয়াসের মা একদম ভিডিও বানায় ফেলবে, আমাদের এত এত অপমান করে, আমরা ভাত খেতে ভাত পাই না, আমরা না খেয়ে থাকি। যাই হোক, অনেক কথাই। তো যার জন্য আমি না অনেক হাইপার হয়ে যাই, আমাকে কেউ কোনো কিছু বললে ওটা আমি নিতে পারি না যে আমি চুপ করে থাকবো। যার জন্য আমিও একটা ভিডিওতে তাকে বলছি অনেক কিছু, যে কথাগুলো শোনার সে যোগ্য, কারণ এটা নিয়ে পোস্ট দেওয়ার তার কিছু ছিল না। তারপরে হচ্ছে আলিশার একটা প্রমোশনের কাজ আছে, এটা ভাবতে ভাবতেই যে হচ্ছে ও টাকাটা দিব নেক্সট প্রমোশনে। আলিশার একটা প্রমোশনের কাজ আসে, টাকাটার সাথে সাথে হচ্ছে অ্যাডভান্স করে দেয়। নর্মালি আমি কখনো অ্যাডভান্স নেই না, খুবই সীমিত পরিমাণে অ্যাডভান্স নেই। ভিডিও দেওয়ার পরে আমি ফুল পেমেন্ট নেই, মানে ভিডিও আপলোড করার আগে ভিডিও রেডি করে। তো ভাইয়াটার সাথে অনেক দিন ধরে আমি কাজ করতেছি আলিশাকে নিয়ে, তো যার জন্য ভাইয়া হচ্ছে সাথে সাথে আমাকে ফুল পেমেন্ট করে দেয়। বা বলতে পারো এটা আল্লাহরই একটা ইয়ে আছে না, তুমি যখন মানুষের দায়িত্ব নিবা, তোমার ঘাড়ে যখন মানুষের দায়িত্ব থাকবে, আল্লাহ সেই রিজিক কোথা থেকে এনে দিবে সেটা তুমি নিজেও জানবা না। তো আলিশার কাজটা হুট করেই চলে আসে, এই মাসে আসার কোনো কথাই ছিল না। তো তারপর ফুল পেমেন্ট ভাই অ্যাডভান্স করে দেয়, যার জন্য হচ্ছে আমি টাকাটা আয়াসকে পাঠিয়ে দিতে পারি সাথে সাথে। তো এটা আলিশার পাঠানো হয়েছে না, তো সেটা নিয়েও আবার সে সাথে সাথে পোস্ট দিছে যে আয়াসের বাবা টাকা পাঠাইছে। আমার কথা কি, বাবা তার সন্তানকে কি দিল না দিল, বাবা তার সন্তানের সাথে কথা বললো নাকি না বললো, এগুলো নিয়ে কখনো দেখছো? আমি কখনো ভিডিওতে বলছি যে আজকে আয়াসের বাবা আয়াসের সাথে কথা বলছে, আকসার সাথে কথা বলছে? এগুলো নিয়ে বলার কি আছে ভাই? বাবা তার সন্তানের সাথে কথা বলবে, তার সন্তানের দায়িত্ব পালন করবে। হ্যাঁ, আমার হাজব্যান্ডের দায়িত্ব সেটা আমারও দায়িত্ব। যেহেতু আমার হাজব্যান্ড এখন অসুস্থ, সে আর্নিং করতেছে না, আমি অবশ্যই তাকে সাপোর্ট করার জন্য যা যা করতে হয় সব কিছুই করবো, আগেও করছি ভাই। আমার কাঁধে কেন জানি না এমনিতেই আল্লাহ অনেক অনেক দায়িত্ব সবসময় দিয়ে দেয়। এর আগে শ্বশুর শাশুড়ি, তারপর আয়াসের নানা নানির, আমার মা বাবার সবার দায়িত্বই পালন করছি, যতটুকু আল্লাহ সামর্থ্য দিচ্ছে সবার জন্য করছি, কেউ বলতে পারবে না কারোর জন্য করি নাই। সো আমি মনে করি না এগুলো নিয়েও পোস্ট করে মানুষের কাছে কথা শোনার কোনো দরকার।